মানবিকতার এক অনন্য নজির গড়লেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। প্রত্যেক দিনের মতো নিজের বিধানসভা কেন্দ্র তথা ত্রিপুরা খোয়াই জেলা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি কার্যকর্তাদের সাথে দেখা করতে যান মন্ত্রী বিকাশ দেববর্মা। বিভিন্ন কর্মসূচি শেষ করে মন্ত্রী টাকারজলা জনজাতি ছাত্রছাত্রী নিবাস পরিদর্শন করেন। সেখান থেকে ফেরার পথে মন্ত্রী দেখতে পান রাস্তায় দুর্ঘটনায় আহত অবস্থায় পড়ে রয়েছেন একজন মহিলা সহ একজন পুরুষ। সঙ্গে সঙ্গে মন্ত্রী বিকাশ দেববর্মা গাড়ি থেকে নেমে আহতদের সাথে কথা বলে জানতে পারেন একটি বাইক এবং একটি স্কুটির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়ে তারপর রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকে আহতরা। রাস্তা দিয়ে আসা যাওয়া করা লোকজন দেখছেন, কিন্তু কেউ আহতদের সাহায্য করার জন্য এগিয়ে আসতে দেখা যায়নি। এমনটাই দেখতে পান মন্ত্রী নিজের চোখে। তারপর নিজেই একটি গাড়িতে করে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য আনন্দবাজার প্রাথমিক হাসপাতালে নিয়ে যান।